আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আপনারা যারা বাসা বাড়ির জন্য গ্রিল তৈরি করতে যাচ্ছেন আজকের ভিডিওটি কিন্তু তাদের জন্য। তো দর্শক, আজকের ভিডিওটি কিন্তু আমরা নতুন একটা ডিজাইন নিয়ে এসেছি। আপনারা এতদিন কিন্তু সিঙ্গেল রুইতন, ডাবল রুইতন, এসি ডিজাইন, বিভিন্ন ধরনের ডিজাইন দেখেছেন। তো দর্শক, ভিডিওতে যে গ্রিলের ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা খুবই চমৎকার একটা ডিজাইন। এটাকে বলা হয় ইটা ডিজাইন। ইটা ডিজাইন এই কারণে বলা হয়, এখানে যতগুলো খোপ রয়েছে সবগুলো খোপই কিন্তু সমান এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ইটের শেপ যেরকম হয়, উচ্চতা বেশি এবং পাশে কম, ঠিক সেরকম কিন্তু ইটা ডিজাইন অর্থাৎ ইটের ডিজাইনের মতো কিন্তু এই ডিজাইনটা করা হয়েছে। এখানে আমরা যে সোজা মালগুলো রয়েছে সবগুলো কিন্তু ডাইরেক্ট মাল এবং মাঝখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার করে কট পিস দিয়ে দিয়েছি, যার কারণে গ্রিলগুলো খুবই মজবুত হয়েছে। এই গ্রিলটার মাপ রয়েছে পাশে পাঁচ ফিট এবং উচ্চতা রয়েছে সাড়ে চার ফিট। আপনারা যদি বিএসএনএল চারশো স্কোয়ার বার দিয়ে এই ধরনের গ্রিলগুলো আমাদের কাছ থেকে তৈরি করতে চান, বর্তমানে কিন্তু আপনারা এগুলো আমাদের কাছ থেকে কেজি হিসেবে অথবা স্কোয়ার ফিটে যেভাবেই নিতে চান সেভাবেই আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দর্শক, এই ধরনের গ্রিলগুলো বর্তমানে আমরা আড়াইশো টাকা স্কোয়ার ফিটে তৈরি করে থাকি। আপনারা যদি আপনাদের বাসার জন্য এই ধরনের গ্রিলগুলো তৈরি করতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ বর্তমানে কিন্তু আমরা সারা বাংলাদেশে কিন্তু এই ধরনের মালগুলো ডেলিভারি করে থাকি। তো দর্শক, আপনারা যদি এই ধরনের লোহার গ্রিল, দরজা, জানলা অর্থাৎ যে কোনো মালামাল যদি আমাদের কাছ থেকে নিতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আপনারা যে আপনাদের মনের মতো যে কোনো মাল আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।